যে কোনো মানুষের জন্য গৃহবাড়ি নির্মাণ করা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। এই কাজটি যে কোনো দিন যে কোনো সময় করা উচিত নয়। এর জন্য পঞ্জিকাতে নির্দিষ্ট দিন সময় উল্লেখ করা আছে। বাস্তুশাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্র মোতাবেক সেগুলি ফলো করে যদি আমরা গৃহ নির্মাণ করতে পারি, তাহলে আমরা সারা জীবনের জন্য দীর্ঘস্থায়ীভাবে সেই গৃহে সুখে এবং শান্তিতে বসবাস করতে পারি। পক্ষান্তরে যে কোনো সময় তিথি বার নক্ষত্র বা গৃহারম্ভ যোগ না দেখে গৃহবাড়ি করতে গেলে অনেক রকমের বাস্তুদোষ তৈরি হতে পারে। সে বাস্তুদোষের কারণে সংসারে অশান্তি, ঝামেলা, চোরের ভয়, অগ্নিকাণ্ড, অকাল মৃত্যু, রোগ ব্যাধি ইত্যাদি নানা ধরনের অসুবিধা বা নেগেটিভ প্রভাব দেখা দিতে পারে। সেজন্য আজ আমি আমার ডায়েরি থেকে বাস্তুশাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্র থেকে নির্দেশিত গৃহবাড়ি নির্মাণের জন্য কিছু টিপস আপনাদের সামনে হাজির করছি। গৃহ নির্মাণ করার সময় অবশ্যই আপনারা পঞ্জিকা দেখে নেবেন কোন দিনে কত তারিখে কখন গৃহারম্ভ যোগ আছে, সেই সময় আপনারা শুরু করবেন এবং কোন মাসে গৃহ নির্মাণ করছেন সেদিকে একটু খেয়াল রাখবেন এবং আপনার গৃহবাড়িটি কোন দিকে মুখ করে করবেন সেটাও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সে বিষয়টি তুলে ধরছি। আপনারা যদি বৈশাখ মাসে গৃহ নির্মাণ করেন তাহলে আপনার বাড়ি বা ঘরটি দক্ষিণমুখী করে তুলবেন, তাতে গৃহস্থের জন্য এটি খুবই মঙ্গলদায়ক। যদি জ্যৈষ্ঠ মাসে গৃহ নির্মাণ করেন তবে সেটা খুবই অশুভ, সেজন্য জ্যৈষ্ঠ মাসটাকে পরিহার করবেন। আষাঢ় মাসে গৃহ নির্মাণ করা শুভাশুভ ফল প্রদান করে, তবে সেক্ষেত্রে আষাঢ় মাসে গৃহ নির্মাণ করলে আপনি পশ্চিমমুখী বা পশ্চিম দাঁড়ি করে গৃহ নির্মাণ করবেন, তাহলে আপনার জন্য শুভ ফলদায়ক হবে। শ্রাবণ মাসে যদি গৃহ নির্মাণ করেন তাহলে সেটি পশ্চিমমুখী করবেন, পশ্চিম দুয়ারি করে গৃহ নির্মাণ করলে শ্রাবণ মাসে সেটি গৃহস্থের জন্য শুভ ফলদায়ক হতে পারে। ভাদ্র মাসে গৃহ নির্মাণ অশুভ, সেজন্য ভাদ্র মাসকে আপনারা পরিহার করতে পারেন। আশ্বিন মাসেও গৃহ নির্মাণ করাটা বিশেষ শুভকর নয়। গৃহকর্ত্রীর বা গৃহস্থের স্ত্রীর শরীর স্বাস্থ্য ভেঙে পড়তে পারে বা খারাপ যেতে পারে। কার্তিক মাস খুবই গুরুত্বপূর্ণ মাস গৃহ নির্মাণের জন্য।
যারা দীর্ঘদিন ধরে ভাবছেন একটা সুন্দর বাড়ি করবেন, একটা সুখের নীড় তৈরি করবেন, তারা কার্তিক মাসকে বেছে নিতে পারেন। কার্তিক মাসে যদি গৃহ নির্মাণ করেন তাহলে আপনাকে উত্তর দুয়ারি করতে হবে। উত্তরমুখী করে ফ্ল্যাট, বাড়ি বা আপনার ঘরটি নির্মাণ করবেন, তাহলে আপনার জন্য বিশেষ শুভ ফলদায়ক হতে পারে। এরপরে আসেন অগ্রহায়ণ মাস। অগ্রহায়ণ মাসে যদি আপনি গৃহ নির্মাণ করেন তাহলে এটা পূর্বমুখী করে তুলবেন। অগ্রহায়ণ মাসে গৃহ নির্মিত হলে আপনার সংসারে আয় উন্নতি, ধনলাভ, মিত্রলাভ এবং শুভ ফল লাভ হতে পারে। পৌষ মাস গৃহারম্ভ, বিবাহ, গৃহপ্রবেশ ইত্যাদি নানা রকমের শুভকর্ম নিষেধ। তো সেজন্য পৌষ মাসে গৃহ নির্মাণ করা উচিত নয়। মাঘ মাসেও গৃহ নির্মাণ উচিত নয়। মাঘ মাসে গৃহ নির্মিত হলে প্রচুর নেগেটিভ বা অশুভ প্রভাব পড়ে গৃহস্থের উপরে, এমনকি অগ্নিকাণ্ড পর্যন্ত ঘটতে পারে। ফাল্গুন মাস গৃহ নির্মাণের জন্য খুবই গুরুত্বপূর্ণ মাস। এই মাসে আপনি যদি গৃহ নির্মাণ করেন তাহলে অবশ্যই দক্ষিণ দুয়ারি করে তুলবেন। এরপরে রইল চৈত্র মাস, সর্বশেষ মাস। তো চৈত্র মাসেও গৃহ নির্মাণ করা উচিত নয়। বাস্তু এবং জ্যোতিষশাস্ত্র মতে চৈত্র মাসে শুভ ফল প্রদান করে না। তো এই ব্যাপারগুলি মোটামুটি খেয়াল রেখে আপনারা যদি আপনার স্বপ্নের বাড়িটি, দীর্ঘদিনের প্রত্যাশিত আকাঙ্ক্ষিত যে স্বপ্ন আপনি দেখছেন বাড়ি নির্মাণ করবেন, তো এই টিপসটি যদি আপনি অবলম্বন করেন তাহলে আশা করি অবশ্যই আপনার জন্য শুভ ফলদায়ক হবে। সেই শুভ কামনা করছি। আশা করি ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন। তো ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। ভালো থাকবেন। নমস্কার।